ইন্ডিয়ান ব্যাংক থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে বিভিন্ন পদের জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যে ডেট সেগুলো আপনাদেরকে বলে দিই। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ব্যাংক থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, সেটা হচ্ছে recruitment of specialist officer 2024। Online application এখানে শুরু হয়েছে 12/3/2024 তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট 1/4/2024 তারিখ। কোর্স এডিটিং ক্লোজার এবং এডিটিং করতে পারবেন 1/4/2024 তারিখ পর্যন্ত। Last date printing your application 16/4/2024 তারিখ পর্যন্ত ফর্ম প্রিন্ট করতে পারবেন। অনলাইন ফিস পেমেন্ট করতে পারবেন 12 তারিখ থেকে 1 তারিখ এর মধ্যে। আবেদন করবার জন্য এই অনলাইন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে অনলাইনে আবেদন করতে হবে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন রিক্রুটমেন্ট অফ স্পেশালিস্ট অফিসার 2024, এখানে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। ডেট এখানে আরও একবার মেনশন আছে 12 তারিখ থেকে 1/4/2024 তারিখ পর্যন্ত এটা আপনারা আবেদন করতে পারবেন। এইবার এখানে যেটা মেন বিষয় বলার সেটা হচ্ছে পোস্ট ভ্যাকান্সি, যেগুলো প্রত্যেকটা এখানে chief manager, senior manager, credit assistant manager, এরকম ধরনের প্রচুর post, assistant manager, security, chief manager, এরকম ধরনের প্রচুর ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করা হয়েছে। প্রত্যেকটা পোস্টের ভ্যাকান্সি টোটাল দেওয়া হয়েছে, প্লাস এর সঙ্গে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি সেগুলো কিন্তু এই পিডিএফের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা যে পোস্টে আবেদন করতে চান আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ সেই পোস্টে আবেদন করতে পারেন। তার আগে অবশ্যই কোয়ালিফিকেশান দেখে নেবেন। আমি প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয় এখানে বলছি না, কারণ এখানে 49টা ওপরে কিন্তু পোস্ট ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে 49খানা পোস্টে ভ্যাকান্সি কিন্তু পাবলিশ দেওয়া হয়েছে। আপনারা দেখে নেবেন কোন পোস্টে করবেন। এবার এখানে আমরা পে স্কেলটা দেখে নেব। পে স্কেল 1 যেগুলোতে লেখা আছে সেগুলোতে আপনারা কিন্তু 36,000 টাকা থেকে স্যালারি স্টার্টিং হবে। তারপরে সেটা কিন্তু এটা মাস ওয়াইজ আপনাদের কিন্তু এই স্যালারিটা কিন্তু বাড়তে থাকবে, সেটা এখানে ইনক্রিমেন্ট হবে। স্কেল 2-তে যারা চাকরি করবেন তারা 48,170 থেকে স্টার্টিং, স্কেল 3-তে 63,840, স্কেল 4-এ 76,010 টাকা থেকে আপনাদের কিন্তু স্যালারি স্টার্টিং হবে। সেটা আপনাদের বছর ওয়াইজ সেই স্যালারিটা কিন্তু ধীরে ধীরে আপনাদের বাড়বে। এবার বলা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রথম বলা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন, নেপালি সিটিজেন অথবা ভুটানি সিটিজেন যদি হয়ে থাকেন বা তিব্বতিয়ান রিফিউজি যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই এই ফর্মের জন্য আবেদন করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশানের জন্য প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা কিন্তু এখানে কোয়ালিফিকেশান মেনশন করা হয়েছে। আমি আপনাদেরকে একটা পোস্ট দেখিয়ে দিচ্ছি যে পোস্টে আপনারা করতে পারবেন। মোটামুটি সবাই আবেদন করবার মতো একটা পোস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাকি পোস্টগুলো আপনারা পিডিএফ থেকে দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে 4 নম্বর যে পোস্টটি আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি, এই পোস্টের জন্য এজ লিমিট যেটা মেনশন আছে মিনিমাম 25 বছর, ম্যাক্সিমাম 45-এর মধ্যে এজ লিমিট হতে হবে। কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে অ্যান্ড এবং certificate in computer course for minimum 3 months। আপনাদের সার্টিফিকেট ইন কম্পিউটার কোর্স থাকতে হবে মিনিমাম 3 মাসের কম্পিউটার কোর্স থাকলে আপনারা এটা আবেদন করতে পারছেন। অর্থাৎ গ্র্যাজুয়েট পাসের সঙ্গে আপনাদের 3 মাসের কম্পিউটার কোর্স মিনিমাম থাকলে আবেদন এটা করতে পারবেন। এটা যেটা এখানে মেনশন করা হয়েছে আপনাদের আর্মি, নেভি, এয়ারফোর্স যারা আছেন তারাও এটা কিন্তু আবেদন করতে পারছেন। এই সমস্ত ডিপার্টমেন্টে যারা চাকরি করতেন তারাও এটা আবেদন করতে পারবেন। চিফ ম্যানেজার যে পোস্টটি আছে এখানেও কিন্তু আপনাদের গ্র্যাজুয়েট পাসের সঙ্গে প্রফেশনাল কোয়ালিফিকেশনের কথা এটাতে বলা হয়েছে। তো যে পোস্টগুলোতে আপনাদের নর্মালি গ্র্যাজুয়েশন পাসের সেই পোস্টগুলো আপনারা সবাই এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ রিল্যাক্সেশন এখানে দেওয়া হয়েছে। এবার এসটি এসসি ক্যান্ডিডেট যারা এখানে আছেন তারা 5 বছর বয়সের ছাড় পাবেন। ওবিসি ক্যান্ডিডেটরা যারা আছেন তারা 3 বছর ছাড় পাবেন। আর যারা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছেন তারা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যান যারা আছে তারা 5 বছর পর্যন্ত বয়সের ডিডাকশন কিন্তু এখানে পেয়ে যাবে। 1984 রেশিও অনুসারে 5 বছর তারাও কিন্তু বয়সের ছাড় পাবে। এবার এই ফর্মটি ফিল আপ করবার জন্য কত টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফিস বা অ্যাপ্লিকেশান চার্জ দিতে হবে সেটা এখানে লেখা আছে। যারা যারা এসটি এসসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তাদের জন্য লাগছে 175 টাকা ইনক্লুডিং জিএসটি। আর যারা আদার্স ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে এখানে 1000 টাকা প্লাস ইনক্লুডিংয়ের সঙ্গে জিএসটি দিয়ে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন করে এই ফর্ম ফিল আপটি করতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।